বৈবাহিক অবস্থার ক্ষেত্রে শুধুমাত্র যারা ডিভোর্সি আছেন এবং বিপত্নিক আছেন, আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেছেন। যারা প্রবাসী আছেন যে কোনো এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। পাত্রীর I D number three double zero three six two, আবার বলে দিচ্ছি three double zero three six two. পাত্রীর নাম সিনথিয়া আক্তার, বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী হচ্ছে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে খুলনায় অবস্থান করছেন। আমাদের পাত্রী ডিভোর্সি, তার একজন পুত্র সন্তান আছে। পাত্রী হচ্ছে খুলনা সদরে বড় হয়েছেন এবং খুলনায় তার স্থায়ী এলাকা। বর্তমানে তিনি তার বাবা মা ভাইয়ের সাথে খুলনাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে পাঁচ ফিট দশের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী কিন্তু সন্তানও গ্রহণ করবেন। আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবে আগ্রহ প্রকাশ করেছেন। যারা প্রবাসী আছেন যে কোনো এলাকার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের হটলাইনে কল করুন বা আমাদের যে অ্যাভেলেবল এক্সিকিউটিভ আপুদের নাম্বারগুলো প্রোভাইড করা হয়েছে ফেসবুক থেকে নিয়ে কিন্তু তাদের সাথেও যোগাযোগ করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।